নমস্কার বন্ধুরা, শুভ ষষ্ঠীর শুভেচ্ছা রইল। দেখো শুভ সন্ধ্যা। আমি পুজোর সময় দেখাতে পারিনি, কেনাকাটা করেছি, তাই আমার পুজোর শপিং দেখো তোমাদের আজকে আমি দেখাচ্ছি কি কি কিনেছি। প্রথমে দেখাই বিছানার চাদর কেনা। বিছানার চাদর কেনা হয়েছিল কিন্তু কভার ছিল না, সেট কিনিনি, সেট রয়েছে, তাই দুটো বালিশের এই যে কভার কিনেছি। দেখো এই তিনটে, এইগুলো দেখেছি কিনেছি। একটা কোল বালিশ, এই যে দুটো মাথার বালিশ। আর শাড়ি দেখো কেমন হয়েছে বলবে। হ্যাঁ বন্ধুরা, কেনাকাটা করেছি। এই দেখো শাড়ি, শাড়ির প্রিন্টগুলো দেখো, এগুলো বাড়িতে পরা ছাপা শাড়ি। এই একটা ছাপা শাড়ি, আর হয়েছে এই একটা, এটা ছাপা শাড়ি না, এটা একটা কি ধরনের শাড়ি, মোমবাতি প্রিন্ট।
মোমবাতি প্রিন্ট,
এটা খুব সুন্দর শাড়ি বাটিকের।
বাটিকের
এই যে মানে আজকে পরবো এটা, এই দেখো খুলে পরলে ভালো লাগবে দেখতে। কেমন হয়েছে বলবে। হ্যাঁ, আর এটা বিমল, কাঁচরাপাড়া বিমল থেকে কিনেছি, তখন খুব বৃষ্টি হচ্ছিল সেজন্য দেখাতে পারিনি। এই শাড়িটা কেমন হয়েছে বলো। এটা হলো এটা হলো রেশম জামদানি, বিমল থেকে কিনেছি, কাঁচরাপাড়া বিমল থেকে এটাও কিনেছি। আর এটা কিনেছি, এটাও বিমল থেকেই কিনেছি।
এটা মটকা,
এটা হলো মটকা, দেখো কালারটা কেমন হয়েছে, দেখো পাড়টা দেখো, মোগা সুতোর কাজ, মটকাটা দেখো কেমন হয়েছে কালারগুলো। বন্ধুরা তোমরা বলবে। হ্যাঁ
এটা অরিজিনাল কালারটা আসছে, মানে এটা নীল নীল আসছে কিন্তু প্রপার নীল নয় এটা, এটা সুন্দর কালারটা।
হ্যাঁ হ্যাঁ না, হালকা বটন গ্রিন কালার, খুব সুন্দর পাড়টা।
কাজটা বন্ধ করে দাঁড়াও,
হ্যাঁ
তবুও ঠিকঠাক কালারটা আসছে না
এইটাই ঠিকঠাক লাগছে। তা কেমন হয়েছে বন্ধুরা দেখো কালারটা, দেখো বন্ধুরা দেখেছো শাড়িটা?
লাইটের আলো।
এই দুটো শাড়ি আমার খুব সুন্দর হয়েছে। আর এটা পিওর সিল্ক, পিওর সিল্ক কিনেছিলাম আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে। দেখো মেহেন্দি কালার, মেহেন্দি কালার, আর এইদিকে পাড়ের দিকে আছে কালো, সুন্দর পাড়ের একটা ডিজাইন। কেমন হয়েছে? আমার এই তিনটে শাড়ি হয়েছে, দুটো ছাপা শাড়ি হয়েছে, আর নাইটি হয়েছে কটা, একটা পরেছি আর দুটো তিনটে রয়েছে। তো এই হয়েছে আমার কেনাকাটা। আর এই যে ওই শাড়িটার সঙ্গে এটা হলো ব্লাউজ, এই যে তারামার থেকে কিনে এনেছি। এই দেখো এই কালারটার সাথে এই পেস্তা গ্রিন, আর এই এই শাড়িটার সাথে এইটা।
আর এটার সঙ্গে
আর কালো ব্লাউজ তো আছেই এর সাথে, কালো ব্লাউজ আর কি দেখো এর সাথে কালো দিয়ে করবো।
ব্যাস, আমার কেনাকাটার মার্কেটিং দেখানো হয়ে গেল। কেমন হয়েছে তোমরা বলবে। হ্যাঁ বন্ধুরা, তা সবাই আনন্দ করো, সুস্থ থাকো, ভালো থাকো, পুজো এনজয় করো, আমিও আনন্দ করব। সবাই ভালো থাকো বন্ধুরা, তোমরা ঘুরতে বেরো। আজকে আমরা একটু বেরোবো, মহাষষ্ঠী, মাকে দর্শন করব। তো সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।